Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
বিশিষ্ট লেখক মর্গ্যান হাউসেলের লেখা দ্য সাইকোলজি অব মানি বইটি বিশ্বের ৫০টির বেশি ভাষায় অনূদিত হয়েছে। টাকা মানুষের জীবন এবং জগৎকে কীভাবে পাল্টে দিতে পারে, এই বইয়ে লেখক সে বিষয়ে নানা মনস্তাত্ত্বিক ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখিয়েছেন। সুপ্রিয় দর্শক, দ্য সাইকোলজি অব মানি বই থেকে ৬টি শিক্ষা আমরা জেনে নেই। ১. ভাগ্য বনাম ঝুঁকি। ভাগ্য এবং ঝুঁকি হলো পরস্পর ভাই বোনের মতো। বলা হয়ে থাকে ভাগ্য হলো আজব কারিগর। কাজের সঙ্গে ভাগ্যেও বিশ্বাস করতে হবে। আর্থিক উন্নতির জন্য দক্ষতা এবং কঠোর পরিশ্রম অত্যন্ত জরুরি। এই জন্য ঝুঁকি নিয়ে দক্ষতার সঙ্গে কঠোর পরিশ্রম করতে হবে। এর সঙ্গে ভাগ্য যে বড় ভূমিকা রাখে সে ব্যাপারে বিশ্বাস রাখতে হবে। আমাদের সব কাজের ফল আসবে এমন কোনো নিশ্চয়তা নেই। সফল হলে আমরা আমাদের দক্ষতাকে কৃতিত্ব দেই এবং ব্যর্থ হলে দুর্ভাগ্যকে দায়ী করি। বাস্তবতা হলো ব্যক্তিগতভাবে আমাদের মধ্যে কেউ কেউ অন্যদের তুলনায় বেশি ভাগ্যবান। ২. কৃতজ্ঞতা প্রকাশ করুন। অনেক মানুষের স্বপ্নের চেয়ে বেশি সম্পদ থাকা সত্ত্বেও তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না, আর সম্পদ না থাকায় হাহুতাশ করে। আমরা যদি পর্যাপ্ত সম্পদ থাকা সত্ত্বেও আরও চাই আরও চাই করতে থাকি, তাহলে আমাদের কখনোই যথেষ্ট সম্পদ হবে না। বেশি পাওয়া আমাদের সন্তুষ্ট করবে না, বরং বেশি পাওয়ার লোভ সব কিছু হারানোর ফাঁদে আমাদেরকে ফেলে দিতে পারে। আপনার যা কিছু আছে বা যা আপনার নেই তার জন্য নিরর্থক ঝুঁকি নেওয়ার কোনো কারণ নেই। ৩. কোনো কিছুই বিনামূল্যে নয়। পৃথিবীর সব কিছুর মূল্য রয়েছে, তবে সব কিছুর মূল্য গায়ে লেখা থাকে না। মূল্য একটা আর্থিক সংখ্যা হলেও সেটির বাস্তব অভিজ্ঞতা অর্জন না করার আগ পর্যন্ত আমরা তার প্রকৃত মূল্য বুঝতে পারি না। পৃথিবীর কোনো কিছু বিনামূল্যে নয়। এই বাস্তব সত্য মনে থাকলে আমাদের বিভিন্ন ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে সহজ হবে। কথায় বলে, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ আবেগপ্রবণ সিদ্ধান্ত গ্রহণ এবং অত্যধিক ঝুঁকির দিকে পরিচালিত করতে পারে। তাই ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রাখা সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। ৪. বস্তুর চেয়ে নিজেকে দামি করুন। শুনলে অবাক হবেন, আপনাকে আসলে কেউ কেয়ার করে না।
আপনার একটা দামি বা সুন্দর গাড়ি থাকলে সবাই আপনার গাড়ির দিকে তাকাবে, গাড়ির প্রশংসা করবে, কিন্তু কেউ মনে করবে না আপনি গাড়ির মতো দামি এবং সুন্দর। এটা বস্তুগত সব জিনিসের ক্ষেত্রেই প্রযোজ্য। তাই কাউকে দেখানোর জন্য, মানুষকে ইমপ্রেস করার জন্য বস্তুগত জিনিস দামি করার চেয়ে নিজেকে দামি হিসাবে তৈরি করা অত্যন্ত জরুরি। ৫. টাকা কাজে লাগান। টাকা শুধু সঞ্চয় করলেই আর্থিকভাবে সফল হওয়া যাবে না, বরং বিনিয়োগ করে টাকা বাড়াতে হবে। যত তাড়াতাড়ি এবং অল্প বয়সে বিনিয়োগ করতে পারবেন, ততই আপনি সম্পদশালী হবেন। টাকা সঞ্চয় করে ফেলে রাখলে সম্পদশালী হতে পারবেন না, বরং মুদ্রাস্ফীতির কারণে টাকার মান কমে যাবে। তাই পরিকল্পনা অনুযায়ী এমন খাতে বিনিয়োগ করতে হবে যাতে টাকা বৃদ্ধি পায়। ৬. স্বাধীন হন। আপনার সময় নিয়ন্ত্রণ করাই হলো সর্বোচ্চ লভ্যাংশ প্রদানকারী অর্থ। সম্পদের সর্বোচ্চ পর্যায় হলো জেগে ওঠা এবং বলার ক্ষমতা যে আমি আজ যা চাই তাই করতে পারি। মানুষ সুখ বাড়ানোর জন্য ধনী হতে চায়। সুখ একটি জটিল বিষয়, কারণ আমরা সবাই আলাদা। তাই সুখের জন্য সর্বজনীন অবদান হলো সময় নিয়ন্ত্রণ। স্বাধীনভাবে নিজের পছন্দের কাজটি করতে পারাই হলো সফলতা। দ্য সাইকোলজি অব মানির ৬টি শিক্ষা নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।